আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি। TATA 1109 EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, 2015 সালের গাড়ি, সেরকম একটা গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ট 184918। ফ্রেশ কন্ডিশন টিপটপ রানিং গাড়ি, টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন, চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, পাশের কন্ডিশন, চেসিস, সামনের টায়ারের কন্ডিশন। ভিউয়ার্স, গাড়ির পেপার ফুল কমপ্লিট। 2015 সালের TATA 1109 EX2, fresh কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।